এপ্রিল মাসে এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের বেতন এবং ঈদুল আজহার যে বোনাস, সেটা আপনারা কবে পাবেন এ নিয়ে কিন্তু একাধিক আপডেট প্রকাশিত হয়েছে। আমি আমার এর পূর্বের একটি ভিডিওতেও এই সম্পর্কে তথ্য দিয়েছিলাম। আজকে আমরা একদম নিরেট পানির মতো যে সরল তথ্য সেটা আমরা জানার চেষ্টা করব। eft করার পর থেকে কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের বেতন বোনাস নিয়ে কিন্তু নতুন করে জটিলতার শুরু হয়েছে। তারা আগে যে বেতন পেতেন এখন কিন্তু তার চেয়েও বেশি দেরি হচ্ছে। তবে আসার কথা আমি আপনাদের আগেও বলেছি, বাজেটের পরে এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। অনেকেই বলে থাকেন ব্যাংক কর্মকর্তা এবং হয়তো ঊর্ধ্বতন আরো যারা মহলে রয়েছেন তারা হয়তো যোগ সাজসে এই অর্থটি অল্প কদিন আটকে রেখে কিছুটা মুনাফা করেন, অনেকেই মনে করেন। তো যাই হোক, সেটা অন্য আলোচনা। আমি এপ্রিল মাসের বেতন এবং ঈদুল আজহার যে বোনাস সেইটা সম্পর্কে সরাসরি কথা বলি, বেশি কথা না পেঁচাই। 12 থেকে 20 তারিখের মধ্যে আপনারা এপ্রিল মাসের বেতনটা আপনারা পাবেন। আবারও বলছি, 12 থেকে 20 তারিখের মধ্যে এপ্রিল মাসের বেতন আপনারা পাবেন। এখন বোনাসটি কবে পাবেন? বোনাস কিন্তু ঈদুল আজহার সময় আপনারা যেভাবে পেয়েছিলেন এবারও ঠিক ওইভাবেই পাবেন। এমপিভুক্ত শিক্ষকরা আপনারা যারা আসছেন, ভালো বড় লোক, আপনারা নিজের টাকায় কোরবানি কিনুন, তারপরে যদি ভাগ্য খুব ভালো হয় একদম ঈদের শেষ মুহূর্তে, মানে আগ দিয়ে শেষ পর্যায়ে বোনাসটা পেতে পারেন, অথবা ঈদের পরেও চলে যেতে পারে। অনেক নিউজ হবে, অনেক আপডেট হবে। বোনাসটা হয়তো বা ঈদের আগে পাবেন কিনা নিশ্চিত করে বলা যাচ্ছে না, পেলেও একদম শেষ সময়। এই হচ্ছে সর্বশেষ আপডেট। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।